হ্যাঁ,
এটার টেস্টটাও খুব ভালো আর মার্কেট প্রাইসটাও ভালো একদম।
মার্কেট প্রাইসও ভালো। তা আমি দেখাই বন্ধুদের মানে কি হারে ধরে,
এমনি সার তো কম লাগে, এর পোকার ওষুধটা বেশি লাগে,
মানে এটাও বেগুনের মতো।
বেগুনের মতো পোকার ওষুধটা লাগে। আর এখন ঠান্ডা পড়ে গেছে, এখন পোকাটা কমে গেছে।
বন্ধুরা, আজ চলে এসেছি চাকদা নিমতলা বাজার, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা সিমের বাগান। এটা কাটে সিম বা কাটলে সিম বলে অনেকে। সরু সরু হয়, ভাজা খায়, খুব সুন্দর লাগে, সবজিতেও দিতে পারেন। এই যে বাগানটা ছোট্ট 5 কাঠার জায়গা, ফলন ধরেছে, মানে না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আর নদিয়া ডিস্ট্রিক্টের সিম চাষিদের মধ্যে অন্যতম একজন চাষি এবং তরুণ একজন উদ্যোক্তা বলতে পারবো কৌশিক ভাই। তো আগেও আপনারা সিমের ভিডিও কৌশিক ভাইয়ের দেখেছেন, খুব ভালোবাসা দিয়েছেন। এবছর ভাইয়ের কাছে এলাম, দুটো ভ্যারাইটিস করেছে, এইটা আর যেটা চলে বাজার চলিত, যেটা মানে সবুজ যে সিমটা, চওড়া যে সিমটা, এই দুটো সিমের ভেরিয়েন্ট দেখাবো, গাছের ফলন দেখাবো, চাষের পদ্ধতি দেখাবো। আর আপনি যদি এই সিম চাষে ইন্টারেস্ট থাকে অবশ্যই ভিডিওটা আপনার জন্য। দেখুন কিভাবে বাণিজ্যিকভাবে ভাই চাষ করছে। তো সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটা স্কিপ করবেন না, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এখানে কৌশিক ভাই কেমন আছো ভাই?
দাদা ভালো আছি।
পড়ন্ত বেলায় তোমার কাছে চলে এলাম। এসে ভাই, এই সিমটা তো আমি আগে কোনোদিন দেখিনি, এটা কি ভ্যারাইটিস?
এটা হলো কাকলে শিম বলে।
আচ্ছা, কাকলে সিম।
হ্যাঁ, এটার টেস্টটাও খুব ভালো আর মার্কেট প্রাইসটাও ভালো একদম।
হ্যাঁ, মার্কেট প্রাইসও ভালো। তা আমি দেখাই বন্ধুদের মানে কি হারে ধরেছে, সে না দেখলে বিশ্বাস করবে না।
তুমি এই জায়গাটা একটু দেখাও।
হ্যাঁ, আমি দেখাই কি হারে ধরেছে। ভাই কতটা গাছ লাগানো আছে এটার, এই জমিটা? এটা মাচা পদ্ধতিতে করেছে।
এটা 5 কাটা দাদা, মাচা পদ্ধতিতে করা হয়। শিমটা মাচা পদ্ধতিতেই হয় দাদা, মাটিতে ভালো হয় না শিম।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে লাগিয়েছো এটা?
এটা সেপ্টেম্বর মাসে।
সেপ্টেম্বর মাসে আগে লাগিয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, 5 কাঠা জায়গায় কত পিস গাছ লেগেছে?
মিনিমাম 5 কাটা জায়গায় এসে দাদা তো গাছ তো এটা দানা লাগানো হয়, দানা মিনিমাম 300, 250-300 হয়তো।
ও,
হ্যাঁ,
250-300 লাগিয়েছে। তো আচ্ছা, এই লাগানোর সময় কি কি দিয়ে লাগিয়েছো?
এমনি নর্মাল শিমে তেমন সার চলে না, এমনি নর্মাল লাগিয়ে দিয়েছি। তারপরে টুকিটাকি সার দেওয়া হয়, সুফলা না হলে 10-26।
আচ্ছা, এইটা তো পরীক্ষামূলক লাগিয়েছো তুমি, আর তোমার ওইদিকে একটা বাগান আছে যেটা গত বছর আমরা ভিডিও করেছিলাম, এবারেও করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল শিম। হ্যাঁ, নর্মাল।
ফলন তুলনামূলক কোনটা বেটার দেখছো তুমি?
ফলন দুটোই সেম, দুটোই সেম আছে ফলন।
দুটোই সেম, ফলনের সেম আছে।
হ্যাঁ,
মানে যেহেতু আমি এই সিমটা আমি আর কোনোদিন দেখিনি, বাজারে বিক্রি হতে দেখেছি কিন্তু চাষের জন্য কোনোদিন দেখিনি।
বাজারে এই সিমটা ওইটা যদি 20 টাকা থাকে তবে ওইটা 25 টাকা।
এটার দাম বেশি ভাই।
এটা হ্যাঁ, এটা 5 থেকে 6 টাকা সবসময় জমে যায়।
এটা তো ফলনও ভালো।
এটা ফলনও ভালো।
এটা আমি দেখাই বন্ধুদের, মানে আমরা জানি না কতটা দেখতে পাচ্ছেন কাছ থেকে, প্রচুর পরিমাণ ফলন আছে।
হ্যাঁ
তো হারভেস্ট করছো, চালু করেছো হারভেস্ট কর?
হ্যাঁ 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 হ্যাঁ, মিনিমাম সপ্তাহে আমার 1 মণ কি 1.5 মণ অ্যাভারেজ থাকেই আমার, অ্যাভারেজ থাকে।
1-1.5 মণ এভারেজ থাকে, মানে দুটো বাগান মিলে না এইটার এইটা 5 কাটাতে 1 মণ, 1-1.5 মণ 5 কাটাতে, মানে প্রত্যেক সপ্তাহে?
না, এইটা সিঙ্গেল 5 কাটা এইটা। হ্যাঁ, ফলন ফলন প্রত্যেক সপ্তাহে। ফলনটা কি,
বাপ রে বাপ ভাই, এখন সিমের দাম কত করে যাচ্ছে?
সিমের এই সিমটা আমি দিচ্ছি 25 টাকা করে, এটা আসবে 20 টাকা করে,
হ্যাঁ, তো ওটা 20 টাকা, এটা 25 টাকা।
এটা 25 টাকা।
তাহলে এই 25 টাকা করে যদি এইটা যায়, তাহলে মানে তুমি কমন বললে 1 মণ করে ধরো
60 কেজি, 50 থেকে 60, 50 কেজি অ্যাভারেজ, 50 কেজি।
50 কিলো।
হ্যাঁ,
তাহলে 50 কিলো 5 কাটা জায়গায় তুমি সপ্তাহে 50 কিলো ফল পাচ্ছ।
ফল পাচ্ছি আমি
তাহলে 50 কিলো ফল, 1 কিলো ফলের দাম এখন বলছো কত করে?
25 টাকা
25 টাকা। বাবা, 7,500 টাকার ফলই বিক্রি হচ্ছে তোমার। হ্যাঁ, একবারে সপ্তাহে টানা এরম ফলন কতদিনে পাবে?
একবারে, একবারে সপ্তাহে। টানা এই ফলনটা আমি পাবো আপ টু জানুয়ারি মাস, ফেব্রুয়ারির 15 তারিখ এরকমই হবে। 15 তারিখের পরে আস্তে আস্তে রোদের তাপটা বেড়ে যায়, গাছের ফলনটাও কমিয়ে দেয়,
আচ্ছা, রোদের তাপ বেড়ে যাচ্ছে, ফলনও কমিয়ে দিচ্ছে।
কমিয়ে দেয়।
মানে যত ঠান্ডার সময় সিমটা
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, একদম ঠান্ডার ফসল এগুলো, টোটালি ঠান্ডা। যত ঠান্ডা পড়বে তত এর জন্য অনুকূল ওয়েদার।
ঠান্ডার পর অনুকূল ওয়েদার। মোটামুটি তুমি এখান থেকে প্রায় এখনও 70-80 দিন ফল পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরামসে, হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে।
80 দিন 90 দিন ফল পাবে আরামসে। তাহলে এই 5 কাঠা জায়গার ওপর যদি বিশেষ চিন্তাভাবনা করি ভাই, তোমার খরচ কেমন হয়েছে?
আমার খরচ 5 কাঠার ওপরে আমার টোটাল মাচা করা একটা খরচ হয়।
হুম,
মাচা করা এইটুকুনি জমিতে আমার 7,000 টাকা মতো খরচ হয়েছিল। ঠিক আছে।
আচ্ছা, ওই যে লোহার এটে দিয়ে
হ্যাঁ, লেবার দিয়ে আমার সুতো তার দিয়ে 5,000 টাকার মতো খরচ হয়েছিল। এবার তারপরে থেকে ধরো টুকিটাকি ভাঙা শুরু হয়ে যায় কম বেশি। তারপরে এমনি সার তো কম লাগে, এর পোকার ওষুধটা বেশি লাগে,
পোকা, মানে এটাও বেগুনের মতো
বেগুনের মতো পোকার ওষুধটা লাগে। আর এখন ঠান্ডা পড়ে গেছে, এখন পোকাটা কমে গেছে,
ঠান্ডা পড়লে একটু পোকার উপদ্রব কম হয়ে যায়।
পোকাটা কমে যায়।
যাই হোক, এইটা আমরা দেখছি। আর একটা জায়গায় আমরা যাব, কেন কৌশিক ভাইয়ের আর একটা বাগান আছে একটু ভেরিয়েন্ট, আপনারা অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন, কারণ ওই বাগানটাও দেখেও আমরা কথা বলতে চাই। তো ভাই তোমার ওই বাগানটা একটু যদি চলো।
হ্যাঁ চলো।
এই যে কৌশিক ভাইয়ের এই বাগানটা, ভাই এই সিমটা হচ্ছে এমন, মানে যেটা সচরাচর চলে আর কি ভাই, নর্মাল।
নর্মাল, এটা সচরাচর বাজার মার্কেটে।
এর জাত কি ভাই? জাত কোনো কিছু আছে না এটার কোনো নাম আছে?
না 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 না, এরকম না, শিম।
এরকমই।
হ্যাঁ
আচ্ছা, এ তো মনে হচ্ছে সবে ভালো ফলন আসা শুরু হয়েছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তো দুটো বাগান, এই বাগানে কত হারভেস্ট করছো?
এই বাগানে মিনিমাম 3.5 কুইন্টাল, 4 কুইন্টাল
3.5 থেকে 4 কুইন্টাল সপ্তাহে।
সপ্তাহে সপ্তাহে।
এই বাগানটায় মোটামুটি 4-5 কুইন্টাল করে ফল ভাই ভাঙছে প্রত্যেক মাসে। এমনি ভাই এই বাগানটায় আপনার খরচ কেমন আসছে?
এই বাগানটায় খরচ মাচার সময় যে একটা খরচ হয়েছিল 10-12 হাজার টাকা।
হুম হুম
এবার তারপরে সার ওষুধ, ঠিক আছে, সার ওষুধ আছে, দানা আছে, খরচ অ্যাভারেজ টোটালে দিয়ে 30-35 হাজার টাকা খরচ আছে।
হুম হুম
টোটাল সিজন, মানে এই শিমের সিজন ওঠা অবধি 30-35 হাজার টাকা আমার খরচ আছে।
30-35।
এর মধ্যে মোটা খরচ হলো শিমের দানাটা আর আমার এই এটা তৈরি করা, মাচাটা তৈরি করা,
হুম, মাচাটা তৈরি করে, মাচাটাই মেন খরচ।
মাচাটা মেন খরচ।
দানা তো এমন কিছু নয়, ফার্টিলাইজার সার টারগুলো একটু বেশি বেশি লাগে, মানে অন্য অন্য চাষের তুলনায় কম রিস্কেবল নাকি?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম রিস্কেবল। কিন্তু সমস্যা এটাতেও আছে, এই যে ফুলের যে স্টিকটা, এই যে ফুলের যে স্টিকটা, এটা যখন অতিরিক্ত ফুল থাকবে, এখন তো ফুলটা কমে গেছে, এই ফুলে যদি বৃষ্টি হয় এই ফুলগুলো টোটাল ঝরে যাবে,
কি বলো? হুম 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 হুম। আচ্ছা, বৃষ্টি হলে ফুল ঝরে যাবে, মানে ঠান্ডা এবং ঠান্ডায় ভালো হয়, বৃষ্টি না হলে ভালো হয় ফলন।
ফুল ঝরে যাবে। বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি না হলে
আর কি কি অসুবিধা আছে ভাই?
আর এমনি কোনো সমস্যা নেই। পোকা আছে, পোকার চাপটা আছে, পোকা তো আমি স্প্রে করলে পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না।
আচ্ছা, মোটামুটি এটা 90 দিনের মোটামুটি ফসল নাকি?
হ্যাঁ, 90 দিনের ফসল।
90 দিনের ফসল, 90 দিনের ফসল, 90 দিনে মোটামুটি বিঘা পিছু খরচ, এক বিঘা জমিতে খরচ কত আসছে?
30,000 টাকা।
30,000 টাকা আসছে এক বিঘাতে। আর তুমি এক বিঘাতে 90 দিনে আর্নিং কত করতে পারছো?
আমি এক বিঘেতে আর্নিং মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা।
1 থেকে 1.5 লাখ টাকা, 30,000 টাকা খরচা করে।
30,000 টাকা।
তো এই যে বাগান, এই দুটো বাগান, আরও ভাইয়ের অনেকগুলো গাজর বাগান আছে। একটা জিনিস বলি আপনাদের, মানে পড়াশুনো করে যারা জব করছে, তুমিও তো শিক্ষিত ছেলে, সেখানে কোনো জায়গায় হীনমন্যতা হয় না তো এই চাষবাস করতে গিয়ে?
না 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 না, আমি কাজ করি, আমার সাথে আরও 10 জন, আমি তাদেরকে নিয়ে কাজ করাই, আমার কোনো ব্যাপার নেই এতে।
হ্যাঁ, আর্নিংটা ঠিক, হ্যাঁ
আমি তো আরও 10টা মানুষের সংসারটা তো কম বেশি করে চালাতে পারছি।
চালাতে পারছি।
হ্যাঁ,
এবং সবথেকে বড় জিনিস এটা মজাই, আরও একজন শিক্ষিত যুব সম্প্রদায়ের মানুষ তোমাদের মতো ছেলেদের দেখলে আরও এই কাজে অন্তর্ভুক্ত হবে, অন্তত এগ্রিকালচার ফিল্ডে। আর কৌশিক ভাই বহুদিন ধরে এগ্রিকালচারের সাথে যুক্ত আছে, পড়াশুনোর সাথে সাথেই তুমি এই কাজ করতে না,
হ্যাঁ, আমাদের টোটাল পরিবারটাই চাষিভিত্তিক পরিবার।
চাষিভিত্তিক পরিবার।
একদম
তো যাই হোক, আজকে চাষে পয়সা আছে যদি ঠিক পদ্ধতিতে করা হয় নাকি?
একদম একদম একদম।
হ্যাঁ, চাষে পয়সা নেই এটা লোক বলে চাষবাসে।
না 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 না, চাষে যদি পয়সা না থাকতো তাহলে তো আজকে মাঠ তো পুরো পরিষ্কার হয়ে থাকতো, মাঠে তো কোনো চাষই হতো না। তা আপনার পিছন দিকের মাঠটা দেখান, কত সুন্দর, পুরোটাই চাষ।
হ্যাঁ, এই তো পুরোটাই চাষ, পুরোটাই চাষ, পুরোটাই চাষ। এবং তোমাদের এখানে বাগিচা ফসল বেশি হয়, ঠিক আছে?
হ্যাঁ,
ধান ফান হয় না তেমনভাবে, কম হয়, কম হয়।
ধান হয় কম, কম হয়।
তো যাই হোক, যারা শিম চাষ করতে চাইছেন বা চাষ করেন তাদের ক্ষেত্রে খুবই একটা ইনফরমেটিভ ভিডিও। তো যাই হোক, পরবর্তীকালে কৌশিক ভাইয়ের কলার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। কলা বাগান আছে তো?
হ্যাঁ
হ্যাঁ, ভালো ফলন হচ্ছে, তাহলে তারও একটা আপডেট আপনাদের সামনে অবশ্যই দেবো।
হ্যাঁ।